ভাবে আল্লাহ তাআলা হিসাব করে আপনাকে আমাকে জান্নাত দিবেন। ফামান ইয়ামাল মিসকালা যাররা, আল্লাহ বলে দিয়েছেন যে যাররা পরিমাণ, অনুপরিমাণ, ক্ষুদ্র থেকে ক্ষুদ্র পরিমাণ কোন নেক আমল তুমি করেছো বাদ পড়বে, এটা হতে পারবে না। সামান্য কোনো গুনাহের কাজ করেছো, মনে করবা এইটা আবার কি হয়, আল্লাহ বলবেন এইটা কি হয় সেটা আর হবে না, বরং সেটাও তোমার খাতায় উঠে যাবে। আল্লাহু আকবার বলেন। সারার কোনো সুযোগ নাই। আপনি একজনকে একটা সালাম শুধুমাত্র দিলেন, সাথে সাথে নেকি উঠে যাবে। একটু হাসি দিয়ে কথা বলেন, ভাই কেমন আছেন, এইটাও খাতায় উঠে যাবে যে লোকটা হাসি মুখে কথা বলে একটা সৎকার সওয়াব পেয়ে গেল। কিছু মানুষ এমন আছে ওনাদেরকে হাসি দেওয়াই যায় না, কাতুকুতু দিলে আসে না। এটা কেমন মানুষ? আল্লাহ, আপনি যদি হাসি মুখে কথা বলেন, আল্লাহ রাসূল বলেছে সৎকা করার মতো সে শুধু হাসে কথা বলবে, হাসি মুখে কথা বলবে, এত সে সওয়াব পাবে, তার আমলনামায় উঠবে। সুবহানাল্লাহ পড়েন। আপনি যে হাসি মুখে কথা বলেছেন সেই সওয়াবটাও কিয়ামতে গিয়ে পাবেন। আপনি দেখবেন আপনার আমল নামায় খাতার মধ্যে লেখা আছে আপনি হাসি মুখে কথা বলেছেন, হাসি মুখে সৌজন্য বোধ করেছেন। সুবহানাল্লাহ। তো এটাই হলো মিজান। তো এভাবে করে করে আসলে সময় তো একেবারে শেষ পর্যায়ে, এভাবে করে করে আল্লাহ তাআলা এই শেষে এসে বলেছেন ফাবি আইয়ি আলা রাব্বিকুমা তুকাযযিবান। এরপরে মানুষ সৃষ্টির যেই বিবৃতি আল্লাহ দিয়েছেন, খলাকাল ইনসানা মিন সলসালিন কাল ফাখর, মানুষকে কেমন মাটিতে সৃষ্টি করেছেন, জিনদেরকে কিভাবে সৃষ্টি করেছেন, এই সবগুলো আল্লাহ তাআলা এখানে তুলে ধরেছেন। সবচেয়ে বড় মজার ব্যাপার হলো, আশ্চর্যের বিষয় হলো, আল্লাহ তাআলা এই সূরার মধ্যে বারবার ফাবি আইয়ি আলা রাব্বিকুমা তুকাযযিবান বলেছেন। এখানে এমন কতগুলো গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট আয়াত আছে যে আয়াতগুলোর শেষে আল্লাহ বারবার প্রশ্ন করেছেন, আমি কি তোমাদেরকে এইটা দেই নাই? আমি কি তোমাদেরকে খাওয়াই না? আমি কি তোমাদেরকে বাঁচাই না? আমি কি তোমাদেরকে সূর্য আলো দিয়ে তোমাদেরকে আলোর মধ্যে রাখি না? আমি কি তোমাদেরকে রাতে চালের আলো, চাঁদের আলো দেই না? গাছপালাগুলো সব সেজদা করে, তোমরা কেন সেজদা করো না? আমি তোমাদেরকে এত অফুরন্ত নেয়ামতের মধ্যে ডুবিয়ে রাখার পরেও তোমরা কেন আমাকে ভয় করো না? তোমরা কেন পরকালকে ভয় করো না? এই সবগুলো কথা আল্লাহ তাআলা বারবার প্রশ্ন করেছেন। এই সূরার মধ্যে কত চমৎকার করে বলেছেন। আপনি আজকে একটু নিজের মধ্যে একটা কৌতূহল ঢুকান যে সূরা আর রহমান, কোরআন মাজিদের পঞ্চান্ন নম্বর সূরা। কত নম্বর সূরা? জোরে বলেন, পঞ্চান্ন নম্বর সূরা। রুকু হলো মাত্র তিনটা, আয়াত হলো আটাত্তরটি। এই আটাত্তরটি আয়াতের শুধুমাত্র একত্রিশটি আয়াত শুধুমাত্র একরকম, সেটা হলো ফাবি আইয়ি আলা রাব্বিকুমা তুকাজ্জিবান। আল্লাহ আপনাকে, আমাকে, আমাদের সবাইকে এই প্রশ্নটা বারবার করেছেন যে আমার কোন কোন নিয়ামতগুলোকে তোমরা অস্বীকার করবে, কোন নিয়ামতকে অস্বীকার করবে, অস্বীকার করার মতো আছে কোনটা, তোমাদেরকে দেই নাই কোনটা, সব দিয়েছি, অফুরন্ত ধনভাণ্ডার দিয়ে তোমাদেরকে আমি আচ্ছন্ন করে রেখেছি, তোমাদেরকে আমার রহমতের দ্বারা বেষ্টন করে রেখেছি, অস্বীকার করবে কোনটা, কোনটা অস্বীকার করবে, বারবার প্রশ্ন করেছেন। একটু আজকে একটু অনুভূতি জাগ্রত করে এই সূরাটা একটু তেলাওয়াত করবেন যে ফাবি আইয়ি আলা রাব্বিকুম, এই প্রশ্ন আল্লাহ তাআলা আমাকে এতবার কেন করলেন? এটা শুধুমাত্র আমাকেই করে নাই, হুজুরদেরকেই করে নাই, আমাদের সবাইকে করেছেন, আমাদের সবাইকে করেছেন। অতএব এই কথার উত্তরটা আমাদের জানতে হবে যে আমার প্রভু আমায় কোন কোন নিয়ামত দিয়ে বারবার ধমক দিয়েছেন, বারবার ধিক্কার জানিয়েছেন, বারবার প্রশ্ন করেছেন যে কোনটা অস্বীকার করবা, এইটা দিয়েছি, এরপরে কোনটা অস্বীকার করবা, দিয়েছি ওইটা, এরপরে কোনটা করবা অস্বীকার। সুবহানাল্লাহ পড়েন। অতএব এই সূরাটা জানা দরকার আছে না নাই? আমরা চেষ্টা করবো এই সূরাটি জানতে এবং সুযোগ পেলে এই সূরাটি পড়বেন। আল্লাহ তাআলা হাদিস শরীফের মধ্যে আসছে, আল্লাহ তাআলা কিয়ামতের দিন একটা সূরা এই বনি আদমকে বসিয়ে নিজ কণ্ঠে, সুললিত কণ্ঠে আল্লাহ তাআলা তেলাওয়াত করে শোনাবেন। সুবহানাল্লাহ। কিছু মানুষ বলবে যে আল্লাহ আমরা তো সব পাইলাম, একটা জিনিস পাইলাম। আল্লাহ বলে কি পাও নাই? যে আল্লাহ জান্নাতে সব নিয়ামত পাইছি, কিন্তু পাই নাই শুধু তোমাকে, দেখি নাই শুধু তোমাকে। সেই দিন আল্লাহ তাআলা তার পূর্ণ অবয়বে, আল্লাহ তাআলা যেমন আছেন ঠিক তেমন ভাবে হাজির হয়ে বান্দার সামনে উপস্থিত হয়ে বান্দাকে দেখবেন। আমাদের জীবনের সবচাইতে বড় পাওয়া হলো আল্লাহকে আমরা যে দেখতে পারবো জান্নাতে, এটাই হলো সবচেয়ে বড় পাওয়া। বলে আলহামদুলিল্লাহ। আল্লাহ তুমি আমাদেরকে সেই জান্নাত দান করো যেই জান্নাতে আমরা তোমাকে পাবো। আলহামদুলিল্লাহ। এই জন্য একটি সঙ্গীত আমরা গাই, মালিক তুমি জান্নাতে তোমার পাশে আমার জন্য একটি ঘর বানিয়ে দাও। আল্লাহর কাছে আমাদের ফরিয়াদ, আল্লাহ যেন তার পাশে আমাদের জন্য ঘর তৈরি করে দেয়, যেন আমরা আল্লাহকে দেখতে পারি জান্নাতের মধ্যে। ওই জান্নাতের মধ্যে কোনো স্বাদ নাই যে জান্নাতের মধ্যে কোনো নেয়ামত নাই, যেই জান্নাতে যাওয়ার পরেও আমার আল্লাহকে দেখা যাবে না, সেই জান্নাতের মজা নাই। ওই জান্নাতের মজা আছে যেই জান্নাতে আমরা নাজ নেয়ামত শুধুমাত্র কিচ্ছু না, বরং আমরা আমরা আল্লাহকে দেখব এবং আল্লাহর কণ্ঠে আল্লাহ তাআলা নিজে সূরাতুর রহমান তেলাওয়াত করে করে সেই দিন মনে করে দিবেন, এই সূরা তোমাদেরকে দুনিয়াতে দিয়েছি না, এই সূরা কি তোমরা দুনিয়াতে পাও নাই? সেই সূরা আজকে তোমাদেরকে আমি বারবার রিপিট করে শোনালাম, এটা দিয়েছি, এটা দিয়েছি, এটা করেছি, এটা করেছি, করি নাই, অস্বীকার করবার কোনটা? সেদিন আমরা সবাই আল্লাহর সাথে একমত হয়ে বলবো আল্লাহ সব দিয়েছেন, সব দিয়েছেন। তো আরেকটি হাদিসের মধ্যে আসছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সূরাটা মানুষের সামনে এসে একবার শুরু করলেন, তেলাওয়াত করা শুরু করলেন। তো তেলাওয়াত শুরু করার পরে নবীজি বললেন যে এই সূরাটা আমি এমন ভাবে চমৎকার করে তোমাদের সামনে তেলাওয়াত করলাম, তোমাদের মধ্যে কোনো পরিবর্তন দেখি না, কোনো সাড়া দেখি না, আল্লাহু আকবার বলো না, সুবহানাল্লাহ বলো না, কোনো সাড়া শব্দ নাই কেন? কিন্তু আমি তায়েফের জমিনে জিনেদের বিশাল একটা দল বহরকে তাদেরকে ডেকে সামনে বসালাম, এরপরে আমি আয়াতটা সূরাটা তেলাওয়াত করলাম, এরপরে তারা একটা জবাব প্রত্যেক ফাবি আইয়ি আলা রাব্বিকুমা তুকাজ্জিবানের পরে পরে তারা বলেছে লা বিশাইইম মিন নিয়ামিকা রব্বানা নুকাজ্জিবু ফালাকাল হামদ। সুবহানাল্লাহ। জিনেরা বারবার বলেছে হে আল্লাহ, হে রাসূল, আল্লাহ তাআলার এই কথাগুলো কোনো আমরা অস্বীকার করি না, অবিশ্বাস করি না, অবিশ্বাস করার কোনো সুযোগ নাই। এটা এমন একটি পাওয়ারফুল সূরা, এমন একটি নিয়ামতপূর্ণ সূরা। আল্লাহু আকবার। আল্লাহ রাসূল বলেছেন, এরপরে জিনেরা সেখান থেকে গিয়ে পরে বলেছে ক্বালু ইন্না সামি'না কুরআনান আজাবা, আমরা এক আশ্চর্যজনক কিতাব আজকে শুনে এসেছি, এমন এক কোরআন শুনেছি যা কখনো আমরা শুনিনি।
জিনেরা বলেছে। এরপরে তারা বলেছে যে আমরা এই কিতাবের উপর ঈমান আনয়ন করলাম এই সূরাটা শুনে। এটা এমন একটি চমৎকার সূরা, আপনারা একটু পড়বেন, পারা যাবেন ইনশাআল্লাহ? সুযোগ পেলে আজকে একটু নোটে রাখেন যে আমরা আজকে হোক কালকে হোক যখন হোক সুযোগ পেলেই আমরা সূরার রহমানটা অর্থটা একটু জানবো, দেখবো এখানে আমার রব কি কি নেয়ামত দিয়ে আমাকে বারবার একই প্রশ্ন করেছেন, একত্রিশ বার একই প্রশ্ন একই আয়াত দিয়ে আমাদেরকে বারবার কি স্মরণ করিয়েছেন, কি মনে করিয়েছেন, কি দিয়েছেন তাহলে আমাদেরকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে এই সূরাতুর রহমানের পরিপূর্ণ ফাদাইল অর্জন করার এবং সে আলোকে নিজেদের জীবন পরিচালনা করার তৌফিক দান করুন।